এলকিউ রিওয়ার্ড হাব এই অ্যাপ্লিকেশনটি থেকে অলরেডি আমি পঁচিশ হাজার টাকা পেমেন্ট পেয়েছি সরাসরি নগদের মাধ্যমে। তো যারা প্রমাণ দেখতে চান যে এই অ্যাপগুলোতে কাজ করলে আসলে কি টাকা দিবে কিনা, তো তাদেরকে আমি বলছি আপনারা জাস্ট কি করবেন, ইউটিউবে আসবেন, ইউটিউবে এসে লিখবেন হচ্ছে এলকিউ রিওয়ার্ড হাব, এটা লিখে সার্চ করবেন। এলকিউ রিওয়ার্ড হাব লিখে সার্চ করলেই কিন্তু আপনি ভিডিওটি পাবেন। এবং এখানে দেখুন অলরেডি আমি পেমেন্ট পেয়েছি, এই ভিডিওটি আমি অলরেডি দিয়ে দিয়েছি। দেখুন আপনারা, আমি এখানে পঁচিশ হাজার টাকা উইথড্র করেছি, লাইভে পেমেন্ট নিয়েছি, প্রমাণ দেখিয়েছি। এখন আশা করছি আপনারা অবশ্যই কাজ করবেন। আগে আপনারা কি করবেন, দরকার হলে এই ভিডিওটি আপনারা দেখবেন যে এখান থেকে আমি পেমেন্ট পেয়েছি কিনা সেটা দেখবেন, তারপর এখানে কাজ করবেন। আর এখানে কাজটা আসলে কি, আপনারা যারা অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান, অনেকে আছেন স্টুডেন্ট অথবা চাকরি করেন, চাকরির পাশাপাশি পার্ট টাইম জব করতে চান অথবা বেকার আছেন, সবাই এখানে কাজ করতে পারবেন। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এখানে কাজ কিন্তু খুবই কম, ব্যালেন্স আছে আঠারোশো ষাট টাকা। তো এই টাকাটা আমি কিভাবে ইনকাম করলাম, আপনারা যে কোনো অ্যাপ বা ওয়েবসাইটে কাজ করার সময় প্রথমেই কিন্তু দেখবেন যে কাজ এখানে মূলত কি, কত টাকা আপনাকে দিবে, কত ঘন্টা কাজ করতে হবে, আসলে কি এই কাজটি আপনি করতে পারবেন কিনা, কাজ করতে ভালো লাগবে কিনা, এগুলোই তো আপনি দেখবেন। তো আগে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি জানতে পারবেন এখানে কিভাবে কাজ, কি কাজ এবং কত টাকা ইনকাম করতে হয়, মানে করতে পারবেন এবং কত ঘন্টা কাজ করতে পারবেন। তো এই সব কিছুই মূলত আজকের এই ভিডিওতে থাকবে। তো তারপর যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখে ভালো লাগে, যদি মনে হয় যে না এই অ্যাপ্লিকেশনটি আমার জন্য, এটা অনেক ভালো হবে, তাহলে আপনি এখানে কাজ করবেন। তো সবার প্রথম বলি এখানে মূলত কাজ কি। আমি কাজ এখানে দেখাচ্ছি, একদম সহজ, একদম সহজ কাজ। এখানে মূলত আপনি বর্তমানে এখানে বারোটি ভিডিও আছে, হয়তোবা সামনে আরও বাড়াতে পারে, যেমন বিশ থেকে তিরিশটি ভিডিও এখানে করতে পারে, তখন এখানে ইনকাম আরও বেশি হবে। তো বর্তমানে বারোটি ভিডিও আছে, প্রতি ভিডিও হচ্ছে আপনার দশ মিনিট করে আছে, এগারো মিনিট, বারো মিনিট, তেরো মিনিট, দশ মিনিট, তেরো মিনিট, এগারো মিনিট, এভাবে কিন্তু ভিডিও। অনেক ভিডিওতে আপনি পঞ্চাশ টাকা পাবেন, অনেক ভিডিওতে পাবেন সত্তর টাকা। সো এভাবে দেখুন বারোটি ভিডিও আছে এবং এই বারোটি ভিডিও যদি আমি দশ মিনিট করে ধরি, সব বেশিরভাগ কিন্তু এখানে দশ থেকে বারো মিনিট। তো যদি আমি দশটি ভিডিও সরি বারোটি ভিডিও যদি এখানে আমি বারো মিনিট করে ধরি, যদিও বারো মিনিট না, তারপর আমি যদি এখানে বারো মিনিট করে ধরি, বারো গুণ বারো, দেখুন একশো চুয়াল্লিশ মিনিট ভাগ হচ্ছে আপনার ষাট, দেখুন দুই ঘন্টা আপনার টু পয়েন্ট ফোর এখানে কিন্তু আপনার হয়ে যায়। তো এখানে মানে প্রায় আড়াই ঘন্টার মতো হয়ে যায়। তো আড়াই ঘন্টা কাজ করে যদি আপনি এখানে ইনকাম করতে পারেন কত, দেখুন আপনার এখানে হচ্ছে প্রতি ভিডিও হচ্ছে পঞ্চাশ টাকা, বারো গুণ হচ্ছে পঞ্চাশ, ছয়শো টাকা। আর অনেক ভিডিওতে সত্তর টাকা, তার মানে আরও আমি পঞ্চাশ টাকা যোগ করলাম, ছয়শো পঞ্চাশ টাকা। তো এটা হচ্ছে আড়াই ঘন্টা কাজ করে বা দুই থেকে আড়াই ঘন্টা এখানে কাজ করে আপনি কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা ইনকাম করতে পারছেন। তা হচ্ছে মাসে কিন্তু আপনার ইনকাম হবে উনিশ হাজার পাঁচশো টাকা। তো এটা তো মাত্র শুরু। তো যদি এখানে তিরিশটা ভিডিও থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে তিরিশ গুণ পঞ্চাশ পনেরোশো টাকা, তার মানে এক মাসে কিন্তু আপনি পঁয়তাল্লিশ হাজার টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন।
তাহলে বুঝুন এটা কিন্তু একদমই ফ্রি, এখানে কোনো প্রকার টাকা আপনাকে দিতে হবে না। আপনি কি আমাকে এমন কোনো অ্যাপ্লিকেশন অথবা ওয়েবসাইট আপনি কি আমাকে দেখাতে পারবেন যেগুলো এত টাকা ইনকাম দেয়, মাত্র দুই ঘন্টা কাজ করে প্রতিদিন ছয়শো টাকা দেয়, এমন কোনো অ্যাপ্লিকেশন আপনি দেখাতে পারবেন না। কারণ যেগুলো আছে সেগুলো কি করে, ইনভেস্ট করতে বলে, আপনাকে বলবে যে ইনভেস্ট করুন, তাহলে হয়তো এত টাকা ইনকাম দিবে, কিন্তু আপনাকে আগে ইনভেস্ট করতে হবে। ইনভেস্ট করার পর তারপর হচ্ছে তারা হচ্ছে পাঁচশো টাকা ইনকাম হয়তো বা দিতে পারে, কিন্তু এখানে কোনো প্রকার ইনভেস্ট করতে হবে না। এখানে কাজ করতে হলে আপনাকে কাউকে একটা টাকাও দিতে হবে না, সম্পূর্ণ ফ্রি। আপনি সারা বাংলাদেশ বলেন বা পুরো বিশ্বে যদি আপনি খুঁজেন, ফ্রিতে এত টাকা ইনকাম করার কোনো অ্যাপ্লিকেশন আপনি পাবেন না। ইনকাম দিচ্ছে, তবে সমস্যা একটা, এখানে কিন্তু নিয়ম একটু কঠিন। হ্যাঁ, আপনি এত টাকা ইনকাম করবেন ফ্রিতে, নিয়ম কিন্তু অবশ্যই একটু কঠিন হবে। তবে আমি এই মানে যত নিয়ম আছে সবগুলো এই ভিডিওতে বলে দিব। সেক্ষেত্রে আপনি যদি সম্পূর্ণ ভিডিও দেখেন না টেনে, এক মিনিটও আপনি কি করবেন না, টানবেন না। যদি না টেনে সম্পূর্ণ দেখতে পারেন তাহলে সকল নিয়ম আপনি জানতে পারবেন এবং নিয়ম মেনে কাজ করলে একশো পার্সেন্ট আপনি পেমেন্ট পাবেন। আমি যদি এখানে আপনাদেরকে দেখাই রিডিম, এখানে ক্লিক করলে আপনি সরাসরি দেখুন কিসে পেমেন্ট নিতে পারবেন। বিকাশ আছে, রকেট আছে, নগদ আছে। যারা পাবজি খেলেন ইউসি নিতে পারবেন, যারা ফ্রি ফায়ার খেলেন ডায়মন্ড নিতে পারবেন। তো বিকাশ হলে বিকাশ পঁচিশ হাজার টাকা, নগদ হলে নগদ পঁচিশ হাজার আছে, চল্লিশ হাজার আছে, এইভাবে যেটা খুশি আপনি নিতে পারবেন। তো এখান থেকে এখন কিভাবে এখানে মূলত আপনি কাজ করবেন এ টু জেড আমি বলবো, সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। অবশ্যই আপনি কমেন্টে জানাবেন আপনি এখানে কাজ করতে রাজি আছেন কিনা। আমি কাজ করতে চাই, জাস্ট এটুকু লিখে আপনি কমেন্ট করে দিবেন যদি আপনি কাজ করতে চান। এটা আপনি আপনার ইচ্ছা, আপনি কমেন্ট করলে করতে পারেন, না করলে নাও করতে পারেন। তবে যদি আপনি কমেন্ট করেন সেক্ষেত্রে আমার ভালো লাগবে যে আমার ভিডিওটি দেখে অনেকে এখানে কাজ করতে চাচ্ছে, তো অবশ্যই আপনি কমেন্ট করতে পারেন। আরেকটি কথা, এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনারা চাইলে কিন্তু তাদের যে হোয়াটসঅ্যাপ আপনার চ্যানেল আছে সেখানে জয়েন করে রাখতে পারেন। তো তাহলে কি হবে, সেখানে সকল প্রকার আপডেট আপনি পাবেন। এখানে জাস্ট কি করবেন, হোয়াটসঅ্যাপে ক্লিক করে দিবেন, যাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, তারপর এখানে ওপেনে ক্লিক করে দিবেন। তো তারপর এখানে নিয়ে চলে আসবে আপনাকে। আপনি জাস্ট এখানে ফলো this চ্যানেলে ক্লিক করবেন এবং এখানে আপনার জয়েন করা হয়ে যাবে। দেখুন জয়েন হয়ে গেছে, এভাবে জয়েন করে ফেলবেন। যাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে তাদের জন্য এটা আর কি, আর যদি না থাকে তাহলে জয়েন করার দরকার নেই। আপনি চাইলে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে জয়েন করতে পারেন, তাহলে আর কি সকল প্রকার আপডেট আপনি পাবেন, এই অ্যাপ সম্পর্কে তারা কি বলছে সবকিছু আর কি পেয়ে যাবেন। তো এখন বেশি কথা বলবো না, এখন কথা হচ্ছে কিভাবে এই অ্যাপ্লিকেশনটিতে কাজ করবেন, কত ইনকাম হয় তা তো আমি বলে দিলাম, কিন্তু কিভাবে কাজ করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটা আমি বলি। এই অ্যাপে কাজ করতে হলে অবশ্যই এটি কিন্তু ইনস্টল করতে হবে। যাদের আগে থেকে ইনস্টল করা আছে, অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে তাদের তো হলোই, যাদের নেই তারা কিভাবে করবেন? সবার প্রথম চলে আসবেন প্লে স্টোরে, অথবা আপনি কমেন্ট বক্সেও আসতে পারেন, তো সেখানে আমি লিঙ্ক দিব। আর প্লে স্টোরে এসে আপনি সার্চ করতে পারেন এল কিউ রিওয়ার্ড হাব।
এটি লিখে আপনি সার্চ করবেন, তাহলে দেখুন এখানে কিন্তু পেয়ে যাবেন এলকিউ লোগোটা, তো আপনি দেখলে চিনতে পারবেন। জাস্ট এটা কি করবেন, আপনার হচ্ছে ইনস্টল করে ফেলবেন। ইনস্টল করার পর ইনস্টল করার পর কিন্তু আপনি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না, কাজ করতে পারবেন না, কিছুই করতে পারবেন না, কারণ এখানে নিয়ম আছে আর সেই নিয়মগুলো অবশ্যই মানতে হবে। এর জন্য সম্পূর্ণ ভিডিও দেখুন, আমি নিয়মগুলো বলছি। তো এখানে যে নিয়মটা আছে, অবশ্যই ভিপিএন আপনাকে ব্যবহার করতে হবে। দেখুন এখন কিন্তু আমার ভিপিএন কানেক্ট নেই, আমি কিন্তু অ্যাপটা ওপেন করলে আমি কিন্তু ওপেন করতে পারবো না। তা বলবে দেখুন এই যে ভিপিএন ব্যবহার করুন। তো আমরা কি করব, ওকেতে ক্লিক করব। তো যেহেতু আমরা ভিপিএন ছাড়া এখানে ব্যবহার করতে পারবো না, এই অ্যাপে কাজ করতে পারবো না, তার জন্য আমরা কি করব, সুপার ভিপিএন এটি ইনস্টল করব। তো আপনারা প্লে স্টোরে আসবেন, এসে লিখবেন হচ্ছে সুপার ভিপিএন, সুপার ভিপিএন এটা লিখে আমরা সার্চ করব। দেখুন সার্চ করার পর এখানে কিন্তু চলে এসেছে, এটাতে আপনারা ক্লিক করবেন। সুপার ভিপিএন একশো মিলিয়ন ডাউনলোড, এটিতে আপনারা ক্লিক করে ইনস্টল করবেন। অন্যগুলো না, আবার অনেক ভিপিএন আছে, সুপার ভিপিএন প্রো আছে, এটা আবার কেউ ইনস্টল করবেন না, এখানে মেবি টাকা লাগে। তো এখানে কিন্তু সুপার এখানে ভিপিএন এটা আছে, এটাতে ক্লিক করবেন, একশো মিলিয়ন ডাউনলোড, এটা হচ্ছে আপনারা ইনস্টল করে ফেলবেন। তো আমি আপনাদের সামনে হচ্ছে লাইভে এখানে ইনস্টল করব, ইনস্টল করে দেখাবো। যেহেতু এখানে ভিপিএন ছাড়া কাজ করতে পারবেন না, এর জন্য সবার প্রথম ভিপিএন এর দরকার হবে। তো এলকিউ রিওয়ার্ড হাব এটা ইনস্টল করার পর ভিপিএনটাও ইনস্টল করবেন, তারপর ভিপিএনটা ওপেন করবেন। এখানে অ্যালাউ চাইলে আপনি অ্যালাউ ক্লিক করবেন, কন্টিনিউ ক্লিক করবেন, অ্যালাউ ক্লিক করবেন, অ্যাডাস্ট অ্যাডগুলো দেখে নেবেন, এখানে ক্লিক করবেন, অটো সিলেক্ট এখানে একটি জাস্ট ক্লিক করে দিবেন।
এইভাবে আমি অলিম্প ট্রেডে।
এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি হচ্ছে ইউএস লোকেশন সিলেক্ট করবেন, ইউএস এবং কানাডা দুইটা থেকে যে কোনো একটি আপনি সিলেক্ট করবেন। আপনি অস্ট্রেলিয়া এখানে নেই যেহেতু, সেক্ষেত্রে অস্ট্রেলিয়া সিলেক্ট করার দরকার নেই। এখানে ইউএস লোকেশনটা সিলেক্ট করবেন। দেখুন সিলেক্ট করার পর এখানে কানেক্টে ক্লিক করবেন। তো প্রতিবারই কিন্তু এইভাবে কানেক্ট করবেন, ওকেতে ক্লিক করবেন। জাস্ট এখানে লোকেশন ইউএস অথবা কানাডা যে কোনো একটি সিলেক্ট করবেন, তারপর এখানে কানেক্ট করে ফেলবেন। আমি ইউএস দেখাচ্ছি, আপনি হচ্ছে ইউএস কানেক্ট করবেন। তো প্রতিদিন হচ্ছে একটি, আজকে ইউএস কানেক্ট করেন, আগামীকালকে হচ্ছে কানাডা, তারপরের দিন ইউএস, তারপরের দিন কানাডা, এভাবে কানাডা এবং ইউএস দুইটি হচ্ছে কাজ করবেন। আজকে একটা, পরের দিন আরেকটা, এভাবে কানেক্ট করে কাজ করতে পারবেন। তো যেহেতু আমাদের ভিপিএনটি কানেক্ট করা হয়ে গেল, দেখুন ভিপিএন কানেক্ট আছে, উপরে আপনি একটু ক্লিক করবেন, দেখুন ভিপিএন কিন্তু কানেক্টেড, ভিপিএন is on. অনেকের ফোনে হয়তো বা শো করবে না, যে কিভাবে আপনি বুঝতে পারবেন যে আপনার এটি কানেক্ট আছে। আপনি ভিপিএনের উপরে ক্লিক করবেন, দেখবেন যে কানেক্টেড লেখা, তখনই বুঝতে পারবেন যে হ্যাঁ এটা কানেক্ট আছে। তো আপনি মাঝখানে যে বাটন আছে এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু কানেক্ট থাকবে। যদি এখানে ক্লিক করেন তাহলে কিন্তু ডিসকানেক্ট হয়ে যেতে পারে। তো মাঝখানে যে বাটন আছে সেটাতে আপনি ক্লিক করে দিবেন। তো যাই হোক, এখন আপনি কিভাবে কাজ করবেন, অ্যাপ্লিকেশনটি ইনস্টল আছে, ভিপিএনও কানেক্ট করা আছে, এখন আমরা এটি প্রবেশ করতে পারবো এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো।
যখন আপনি ওপেন করবেন তখন এরকম আসবে, এখানে আপনি জাস্ট ক্লিক করে দিবেন অ্যারোতে, দুইবার ক্লিক করলে এরকম গেট স্টার্টার এখানে চলে আসবে, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে অ্যাগ্রিতে ক্লিক করে দিবেন, অ্যাগ্রিতে ক্লিক করে তারপর অ্যালাউ আসলে অ্যালাউয়ে ক্লিক করবেন। তারপর এখানে এরকম আসবে, এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, এই জন্য ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এরকম চলে আসবে, এখানে আপনি আপনার নাম লিখবেন, ইউজার নেম, ইমেল অ্যাড্রেসের মধ্যে ইমেল অ্যাড্রেস লিখবেন, ফোন নাম্বারে আপনি আপনার ফোন নাম্বার লিখবেন বা যে কোনো একটি নাম্বার লিখে দিতে পারেন। আপনি যদি চান আপনার ফোন নাম্বার দিতে পারেন বা যে কোনো একটি, যেমন ওয়ান টু থ্রি ফোর যে কোনো কিছু আপনি দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো তারপর হচ্ছে পাসওয়ার্ড, আপনার মেইন জিনিস কি সেটা আমি বলি, ইমেল এবং পাসওয়ার্ড, এই দুটি জিনিস কিন্তু অবশ্যই আপনি মনে রাখবেন, কারণ পরবর্তীতে যখন আপনি লগ ইন করবেন তো তখন কিন্তু ইমেল এবং পাসওয়ার্ড দরকার হবে। এই দুটি যদি মনে না মানে না থাকে তাহলে কিন্তু আপনি লগ ইন করতে পারবেন না। তো ইউজার নেম আপনি ভুলে গেলেও সমস্যা নেই, ফোন নাম্বার ভুলে গেলেও সমস্যা নেই, কিন্তু ইমেল এবং পাসওয়ার্ড এগুলো কিন্তু ভোলা যাবে না, অবশ্যই মনে রাখবেন। তো এখানে আপনি আপনার নাম লিখবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, ইমেল অ্যাড্রেস তো সবারই আছে। তারপর ফোন নাম্বার আপনি আপনারটা দিতে পারেন, অথবা ওয়ান টু থ্রি ফোর যদি দিয়ে এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করেন, অ্যাকাউন্ট যদি ক্রিয়েট না হয়, যদি বলে যে ফোন নাম্বার অলরেডি ইউজড হয়ে গেছে, তাহলে অন্য একটি নাম্বার দিবেন, তাহলে হয়ে যাবে, বা আপনি আপনার নাম্বার দিবেন, কোনো সমস্যা নেই। তারপর এখানে পাসওয়ার্ড দিবেন, যেমন one two three four five six, আপনি আপনার ইচ্ছা মতো পাসওয়ার্ড দিবেন, যেটা আপনার মনে থাকবে, আপনি আপনার ইচ্ছা মতো দিবেন। তো আমি এখানে যেমন দেখুন নাম দিয়েছি, ইমেল অ্যাড্রেস দিয়েছি, তারপর এখানে হচ্ছে ফোন নাম্বার দিয়েছি ওয়ান। তো এটা যদি আপনি ওয়ান দেন তাহলে তো হবে না, কারণ অলরেডি আমি ওয়ান দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, সেক্ষেত্রে আপনাকে অন্য নাম্বার দিতে হবে। আপনি চাইলে অন্য নাম্বার দিতে পারেন বা আপনার নিজের নাম্বার দিতে পারেন। তারপর পাসওয়ার্ড দিয়েছি আমি ছয় সংখ্যার, তো আপনার যেটা মনে থাকবে সেটা আপনি দিবেন। তো তারপর এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে আপনি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করা হয়ে যাবে। তারপর এখানে আপনার কিরকম আসবে সেটা আমি দেখাচ্ছি, এই যে এমন আসবে। তো এখানে আপনি কি করবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, মানে অটোমেটিক এখানে কিন্তু লগ ইন হয়ে যাবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করলে অটোমেটিক লগ ইন হয়ে যাবে, কিন্তু যদি এখানে ইমেল অ্যাড্রেস আবার দিতে বলে, মানে লগ আউট হয়ে গেলে এরকম যদি আসে, তখন একটু আগে আপনি যে ইমেল অ্যাড্রেস দিয়েছেন সেটা দিবেন এবং পাসওয়ার্ড দিয়েছেন সেটা দিয়ে এখানে লগ ইনে ক্লিক করবেন, তাহলে মূলত আপনার লগ ইন করা হয়ে যাবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড যখনই আপনি দিবেন তখন হচ্ছে এই যে আপনাকে অ্যাপের মধ্যে নিয়ে চলে আসবে। তো আর কোনো কাজ নেই, এভাবে হচ্ছে অ্যাকাউন্ট আপনি ক্রিয়েট করে ফেলতে পারবেন। দেখুন এখানে অ্যাপের মধ্যে আপনাকে নিয়ে চলে আসবে। আর আবারও বলি, যখনই আপনার এটা লগ আউট করা হয়ে যাবে, মানে যখনই আপনাকে বার করে দিবে গেম থেকে, তো তখনই কি করতে হবে, ইমেল অ্যাড্রেস পাসওয়ার্ড দিতে হবে। অটোমেটিক দেওয়া থাকে অনেক সময়, তো অটোমেটিক দেওয়া থাকলে তো জাস্ট এখানে লগ ইনে ক্লিক করলে হবে। আর যদি অটোমেটিক দেওয়া না থাকে, ইমেল এবং পাসওয়ার্ড তো আপনার মনে আছে, সেটা দিয়ে আপনি এখানে ক্লিক করবেন, তাহলেই হয়ে যাবে। যাই হোক, এভাবে কিন্তু আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেল। আর ভিপিএন ছাড়া কিন্তু অ্যাপ প্রবেশ করতে পারবেন না, সেক্ষেত্রে অবশ্যই সুপার ভিপিএন ইউএস লোকেশন দিয়ে কানেক্ট করে ফেলবেন। তো এখন কথা হচ্ছে, অ্যাপটিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এখানে আপনি জয়েন করে রাখতে পারেন হোয়াটসঅ্যাপে, অবশ্যই জয়েন করবেন যাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে। তো এখন কাজ কিভাবে করবেন, হচ্ছে সব থেকে আপনার গুরুত্বপূর্ণ বিষয়, এটি যদি আপনি ভালোভাবে করতে পারেন তাহলে আপনি পেমেন্টটা পাবেন। তো এখানে কাজ হচ্ছে ভিডিও প্লে, এখানে একটা ক্লিক করবেন, এটি হচ্ছে কাজ। তো বর্তমানে আমার ব্যালেন্স দেখাচ্ছি আঠারোশো ষাট টাকা আছে। তো এখানে আমি ইনকাম করব, কত মিনিটে কত টাকা ইনকাম হয় সেটা আপনারা দেখুন। দেখুন এই ভিডিওটি, ভিডিও নাম্বার বারো, এগারো, দশ, নয়, এভাবে কিন্তু আছে, বারোটি ভিডিও আছে। এই ভিডিও দেখলে আমি পাবো পঞ্চাশ টাকা। দেখুন তো এখানে হচ্ছে দশ মিনিট দেখুন, মানে দশ মিনিটের ভিডিও এটি। তো আমরা কি করবো, এখানে ক্লিক করব। তো আমরা এখানে জাস্ট ক্লিক করে দিলাম, আমাদেরকে ইউটিউবে নিয়ে চলে আসবে। দেখুন আমাদেরকে এখানে ইউটিউবে নিয়ে চলে এসেছে। এই ভিডিওটি আমরা কি করব, সম্পূর্ণ দেখব। তো দেখুন এই ভিডিওটি আমরা কি করব, এখানে সম্পূর্ণ আমাদেরকে এই ভিডিওটি দেখতে হবে। আপনারা যদি দশ মিনিট বলেছে, মানে হচ্ছে এই ভিডিওটি দশ মিনিট তেত্রিশ সেকেন্ডের, এই ভিডিওটা একদম সম্পূর্ণ দেখবেন। যদি আপনি এক সেকেন্ড আগেও যদি আপনি এই ভিডিওটি কেটে দেন তাহলে কিন্তু আপনার ব্যালেন্সে তারা টাকাটা অ্যাড করবে না, সেটা অবশ্যই মনে রাখবেন। তো যে ভিডিওতে নিয়ে আসবে সেটা আপনি সম্পূর্ণ দেখবেন। যদি আপনি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু ব্যালেন্সে টাকাটা দিবে না, তারা অ্যাড করবে না। একদম সম্পূর্ণ না টেনে ভিডিও দেখতে হবে। যদি আপনি টু এক্সে দেখেন তাহলে কিন্তু আপনি পেমেন্টটা পাবেন না। যদি আপনি এই ভিডিওটি কেটে অন্য ভিডিও দেখেন তাহলে কিন্তু আপনি পেমেন্টটা পাবেন না। তো এখানে আপনাকে বেশি টাকা দিচ্ছে, আপনাকেও কিন্তু সৎ থাকতে হবে। আপনি যদি চিটিং করেন, যেমন ভিডিওটি টেনে টেনে দেখেন, তাহলে কিন্তু আপনি টাকাটা পাচ্ছেন না। আর যদি মনে করেন যে ভিডিওটি টু এক্সে দেখেন তাহলে কিন্তু আপনি টাকা পাচ্ছেন না। তারপর আবার হচ্ছে ভিডিওটি কেটে অন্য ভিডিও যদি দেখেন, তারপর হচ্ছে আপনার ব্যালেন্সে হয়তো বা টাকা অ্যাড হবে, কিন্তু উইথড্র করলে আপনি টাকা পাবেন না। তো এখানে আপনাকে এত টাকা দিচ্ছে প্রতি ভিডিওতে, দশ মিনিটে আপনি পঞ্চাশ টাকা পাচ্ছেন, তার মানে আপনাকেও কিন্তু সৎ থাকতে হবে। আপনি কি করবেন, যে ভিডিওতে নিয়ে চলে আসবে সেই ভিডিওটি আপনারা একদম সম্পূর্ণ দেখবেন না টেনে, সম্পূর্ণ ভিডিও না টেনে আপনি দেখবেন। তো যদি এখানে অ্যাড শো করে সেই অ্যাডগুলো দেখে নেবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন। এখানে আপনার কমেন্টও করার দরকার নেই, আপনি চাইলে লাইক দিতে পারেন, দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর আপনারা কি করবেন, এই ভিডিওটি অবশ্যই কিন্তু সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখে আপনি ব্যাকে প্রেস করবেন, তাহলে আপনার ব্যালেন্সের টাকা অ্যাড হবে। আর যদি সম্পূর্ণ ভিডিও না দেখেন তাহলে কিন্তু ব্যালেন্সের টাকা অ্যাড হবে না। দেখুন এরকম যদি অ্যাড শো করে, এই অ্যাডগুলো কিন্তু আপনারা স্কিপে ক্লিক করবেন না, একদম সম্পূর্ণ দেখবেন। অ্যাড একদম শেষ হয়ে যাবে, তারপর আপনার অটোমেটিক কিন্তু কেটে যাবে। যদি আপনারা এখানে স্কিপে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না। আপনি যখন উইথড্র করবেন তখন কিন্তু পেমেন্টটা পাবেন না। তো যত অ্যাড আসবে স্কিপে কিন্তু কেউ ভুলেও ক্লিক করবেন না। এত টাকা দিচ্ছে আপনাকে, আপনাকেও কিন্তু এই নিয়মগুলো মানতে হবে। তো স্কিপে কেউ ক্লিক করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, স্কিপে ক্লিক করবেন না, এমনিতেই কিন্তু অ্যাডটা চলে যাবে। দেখতে থাকবেন। আপনি জাস্ট এই যে মানে ভিডিওতে যখন ওপেন হবে জাস্ট মোবাইলটা রেখে দিবেন, রেখে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপে ক্লিক করবেন না, একদম সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। তো সম্পূর্ণ ভিডিও যখন শেষ হয়ে যাবে তখন আপনি ব্যাকে প্রেস করলে কিন্তু অটোমেটিক টাকা পাবেন। দেখুন আর এক সেকেন্ড আছে, দেখুন ভিডিও কিন্তু আবার শুরু হয়ে গেছে। তো দেখুন অলরেডি দুই মিনিটের মতো হয়ে গেছে। তো এভাবে কি করবেন, সম্পূর্ণ ভিডিও আপনি দেখবেন। যদি কেউ স্কিপে ক্লিক করেন বা টেনে টেনে দেখেন বা উল্টাপাল্টা কিছু করেন, আমি যেভাবে বলছি সেমভাবে না করে, তাহলে কিন্তু কেউ টাকা পাবেন না। তো যাই হোক, এই ভিডিওটা আমরা সম্পূর্ণ দেখব, দেখে আমরা ব্যাকে প্রেস করব, তারপর দেখতে পারবেন যে ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। আর যদি আমি যেভাবে বললাম সেমভাবে যদি না করেন তাহলে কিন্তু ব্যালেন্স অ্যাড হবে না, সেটা অবশ্যই আপনি মনে রাখবেন। দেখুন আর মাত্র এখানে ত্রিশ সেকেন্ড আছে, একদম সম্পূর্ণ দেখবেন, একদম শেষ পর্যন্ত দেখবেন প্রতি ভিডিও। যেহেতু আপনাকে এত টাকা দিচ্ছে সেক্ষেত্রে আপনিও সম্পূর্ণ ভিডিও দেখবেন, ঠিকভাবে কাজ করবেন, অবশ্যই টাকা পাবেন। যদি কোনো ভুল করেন, যেটা বললাম এখানে কিন্তু ভুল করা যাবে না, ভুল করলেই কিন্তু আপনার পেমেন্টটা পাবেন না। তো দেখুন সম্পূর্ণ ভিডিও আমরা দেখে নিব। সম্পূর্ণ দেখার পর দেখুন একটি অ্যাড শো করেছে, এই অ্যাডটা আমরা সম্পূর্ণ দেখব, কোনো স্কিপ করব না, একদম স্কিপ, যেখানে স্কিপে কিন্তু ক্লিক করব না, একদম সম্পূর্ণ অ্যাডটা আমরা দেখে নিব। তো দেখুন এখানে টোটালি প্রতিবার মেবি দুইটি করে অ্যাড আসে। তো সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপে ক্লিক করবেন না। এই যে এই অ্যাডটিও কিন্তু চলে এসেছে, এটিও আপনি সম্পূর্ণ দেখবেন। যদি স্কিপে ক্লিক করেন তাহলে কিন্তু পেমেন্ট আপনি পাবেন না, আমি বারবার করে বলছি। তারপরও যদি আপনারা ভুল করেন তাহলে কিন্তু হবে না, একদম সম্পূর্ণ অ্যাড দেখে নেবেন। যারা আগে থেকে কয়েকবার বা আজকের পর থেকে, মানে আজকের আগে থেকে যদি আপনি স্কিপে ক্লিক করে থাকেন তাহলে আজকের পর থেকে স্কিপে আর কেউ ক্লিক করবেন না। দেখুন আপনি যখন ভিডিওটি দেখে কেটে দিবেন, একদম শেষ পর্যন্ত দেখে কেটে দিবেন, তখন আপনাদের সামনে এরকম চলে আসবে। এখানে আপনাকে হচ্ছে পঞ্চাশ টাকা দিয়ে দিবে, আপনি এখানে ক্লোজে ক্লিক করবেন, তারপর এভাবে আপনি কিন্তু ভিডিওটি দেখবেন। তো যেটা বললাম, স্কিপে যারা আগে ক্লিক করেছেন এখন থেকে আর কেউ স্কিপে ক্লিক করবেন না, একদম সম্পূর্ণ দেখবেন, তো তাহলেই হবে। তো এভাবে আপনি পঞ্চাশ করে টাকা পাবেন প্রতি ভিডিওতে। দেখুন আমার কিন্তু ব্যালেন্স এখানে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড করে দিয়েছে, এখন এক হাজার নয়শো দশ টাকা আছে। তো যাই হোক, এভাবে কি করতে হবে, আপনাকে ভিডিও দেখতে হবে। তো আবার এখানে আমি ক্লিক করব, ভিডিওটা চলে গেছে। তো এটা কিন্তু আজকে আর আসবে না। তো এভাবে কি করতে হবে, সবগুলো ভিডিও দেখে ফেলবেন, সবগুলো দেখা হয়ে গেলে শেষ হয়ে যাবে সবগুলো, এবং আজকের কাজ শেষ, এবং এগুলো কিন্তু আবার আগামীকালকে চলে আসবে। তো প্রতিদিনই এভাবে বারোটা ভিডিও পাবেন, আবার কিছুদিন পর হয়তো বা পনেরোটা বা তিরিশটার মতো ভিডিও পাবেন, তখন কিন্তু ইনকামটা ডাবল হয়ে যাবে। তো এভাবে কি করতে হবে, আপনাকে ভিডিও দেখে ইনকাম করতে হবে। তো যাই হোক, আশা করছি সবাই বুঝতে পেরেছেন। আর যারা মূলত আমি যেভাবে বললাম একদম সেমভাবে করতে না পারবেন তারা কিন্তু পেমেন্টটা পাবেন না। আপনি ইউটিউবে নিয়ে গেলে সেখানে সম্পূর্ণ ভিডিও দেখবেন, অন্য কিছু করবেন না। ভিডিওটা কেটে যদি আপনি অন্য ভিডিও দেখেন, তারপর আপনি ব্যাকে প্রেস করেন, হয়তো বা আপনার ব্যালেন্সটা অ্যাড হবে, কিন্তু আপনি যখন উইথড্র করবেন তখন কিন্তু টাকাটা পাবেন না। তো আমি যেভাবে বললাম, কোনো প্রকার যদি আপনি চিটিং করেন সেক্ষেত্রে কিন্তু হবে না। তো এই অ্যাপটি সম্পর্কে যদি কোনো প্রকার প্রশ্ন আপনার থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্টে জানাবেন, সেটার উত্তর আমি দিয়ে দিব। কারণ আপনারা যদি কিছু জানতে চান সেটা তো অবশ্যই আমাকে বলতে হবে, না হলে তো কিছু আপনারা জানতে পারবেন না এবং নিয়মও মানতে পারবেন না। তো যাই হোক, এগুলো হচ্ছে নিয়ম। এবং আরও একটি সব থেকে বড় নিয়ম আছে, সেটাও আমি বলবো। সেটি হচ্ছে একদমই সহজ। আপনারা এখানে কাজ তো অবশ্যই করতে পারবেন। এভাবে হচ্ছে কাজ করবেন। কাজ করার পর আপনারা মনে করেন আজকে এই কাজটি হয়ে গেল, তারপর আপনি কি করবেন, ভিপিএনটা ওপেন করবেন। ওপেন করে চাইলে এটা আপনি ডিসকানেক্ট করতে পারেন। ডিসকানেক্ট আপনি চাইলে এখানে করতে পারবেন, কোনো সমস্যা নেই। জাস্ট এখানে ব্যাকে প্রেস করে ডিসকানেক্ট অপশনটিতে ক্লিক করবেন, ডিসকানেক্ট করা হয়ে যাবে। এটি কিন্তু ডিসকানেক্টেড। তো আপনার আজকের কাজ হয়ে গেল। তো মনে করেন যে আজকের কাজ শেষ, অ্যাপটা আমি এভাবে ক্লোজ করে দিলাম। তো আগামীকালকে আপনি ওপেন করবেন। তো এখন আজকে তো আপনি ইউএস লোকেশন দিয়ে কানেক্ট করে এখানে কাজ করেছেন, কিন্তু আগামীকালকে কি করবেন, এখানে ইউএস এর জায়গায় একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে আপনি হচ্ছে কানাডা সিলেক্ট করবেন, এটি সিলেক্ট করে দিবেন। তো আমি এটা কানাডা সিলেক্ট করলাম। তো এভাবে কানাডা সিলেক্ট করে এখানে কানেক্ট অপশনটিতে ক্লিক করব, দেন এটা কানেক্ট করা হয়ে যাবে। তারপর আমি এখানে কানাডা দিয়ে আমি কাজ করব। তো প্রতিদিন আবার বলি, আজকে যদি কাজ করেন ইউএস লোকেশন দিয়ে, কালকে করবেন কানাডা, তারপরের দিন করবেন ইউএস, তারপরের দিন কানাডা, আবার ইউএস, এভাবে একদিন পর পর হচ্ছে চেঞ্জ করে কাজ করবেন, তো তাহলে হয়ে যাবে। তো সবগুলো নিয়ম বলে দিয়েছি। এখন সব থেকে লাস্টে আরও একটি নিয়ম আছে, এটা তো অবশ্যই সব থেকে গুরুত্বপূর্ণ। এটি নিয়মটা কি সেটা আমি বলি। তো মনে করেন আপনি বারোটি ভিডিও দেখে ফেলেছেন, অথবা যতগুলো ভিডিও আছে সব দেখে ফেলেছেন। তো আজকে তো আর ভিডিও পাবেন না, এগুলো পাবেন আবারও কালকে। কিন্তু সবগুলো ভিডিও দেখার পর আপনাকে আরও একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে ইউটিউবে চলে আসবেন আপনি। এটা লিখে আপনি সার্চ করে দিবেন। যখনই আপনি সার্চ করবেন তখন যে এটি আপনি পেয়ে যাবেন, এটিতে জাস্ট ওপেন করবেন। আপনার ভিপিএন তো অবশ্যই কানেক্ট থাকবে, ইউএস অথবা কানাডা লোকেশন দিয়ে কানেক্ট করবেন এবং লুজিভার্স এটাতে আপনি চলে আসবেন। আপনারা যে চ্যানেলটিতে ভিডিও দেখেছেন এটিতে তো আপনার ভিডিও দেখেছেন, এটিতে চলে আসবেন। আবার কেউ কিন্তু ভুলে এই চ্যানেলটিতে আসবেন না, এটাতে আসলে কিন্তু পেমেন্ট পাবেন না, কারণ এটি কিন্তু এই অ্যাপের নাম, এই এই চ্যানেলটি হচ্ছে এই অ্যাপটির, অন্যটা না। তো আপনি যখন লুজিভার্স এটি লিখে সার্চ করবেন তখন এখানে ভিডিও পাবেন। তো এখানে আপনি ভিডিওসে ক্লিক করবেন। ভিডিওসে ক্লিক করে আপনি কি করবেন, আপনার কাজ শেষ হয়ে যাওয়ার পর এখানে আপনি কি করবেন, যে কোনো পাঁচটি ভিডিও আপনাকে দেখতে হবে। দেখুন এখানে অনেকগুলো ভিডিও আছে, এখন তো আছে টোটালি কয়টা, বারোটি, বারোটি বা তেরোটি হবে এটা সহকারে। তো এখানে আপনি এটিও দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। যে কোনো পাঁচটি আপনাকে ভিডিও দেখতে হবে প্রতিদিন। হচ্ছে কাজের শেষে এখানে আরও পাঁচটি ভিডিও দেখতে হবে। পাঁচটি ভিডিও দেখলে হয়তো বা পঞ্চাশ থেকে পঞ্চাশ মিনিট অথবা এক ঘন্টার মতো সময় লাগতে পারে। তো এটা করতে হবে। তো প্রতিদিন হচ্ছে দুই থেকে তিন ঘন্টার মতো আপনি যদি কাজ করতে পারেন তাহলে এখান থেকে ভালো টাকা ইনকাম করতে পারবেন। আপনারা দেখুন দুই থেকে তিন ঘন্টা কাজ করে মাসে যদি আপনি বিশ হাজার টাকা ইনকাম করতে পারেন, এটা কিন্তু খুবই ভালো একটি ব্যাপার, এটা কিন্তু কম না, অনেক ভালো একটি অ্যামাউন্ট। অনেকে আছে ইনভেস্ট করে এত টাকা ইনকাম করতে পারে না, চাকরি করে এত টাকা ইনকাম করতে পারে না, আপনি মাত্র তিন ঘন্টা পার্ট টাইম জব করে এটা করতে পারবেন। তো আবারও বলছি, যখন আপনার কাজ শেষ হয়ে যাবে, সবগুলো ভিডিও দেখা হয়ে যাবে, তারপর আপনি লুজি ভার্স এটি একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, এটিতে আসবেন, তারপরে ভিডিওতে এসে আপনি কি করবেন, এখানে অনেকগুলো ভিডিও পাবেন, যে কোনো একটি ভিডিও মানে যে কোনো পাঁচটি ভিডিও, মনে করেন এই ভিডিওটিতে আপনি ক্লিক করলেন, ক্লিক করে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তারপর আবার এটিতে ক্লিক করেন, এটিও সম্পূর্ণ দেখবেন। টোটালি এখান থেকে বেছে বেছে পাঁচটি ভিডিও দেখবেন। তো আপনি কি করতে পারেন, এটিও দেখতে পারেন, এটা যেহেতু মাত্র চার মিনিটের, এটিও দেখতে পারেন, এটি হচ্ছে একটা, এবং বাকি চারটা এগুলো দেখবেন। তো টোটালি পাঁচটি আবার ভিডিও আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। আমি যেভাবে বলেছি সেমভাবে সম্পূর্ণ দেখতে হবে। অবশ্যই ভিপিএন কিন্তু কানেক্ট করেই দেখতে হবে, কানেক্ট ছাড়া কিন্তু দেখলে কোনো লাভ হবে না। তো আবারও বলছি, পাঁচটি সরি কাজ শেষ করার পরে মানে সবগুলো ভিডিও যখন আপনার অ্যাপের মধ্যে দেখা শেষ হয়ে যাবে, সব ভিডিও তো চলে যাবে, তখন কি করবেন, ইউটিউবে এসে এটি লিখে সার্চ করবেন, লুজিভার্স এটি লিখে সার্চ করে যে কোনো পাঁচটি ভিডিও সম্পূর্ণ দেখবেন। যেভাবে বলছি সম্পূর্ণ দেখবেন, অ্যাড শো করলে অ্যাডগুলো সম্পূর্ণ দেখবেন, তারপর এখানে পাঁচটি ভিডিও দেখলেই হয়ে যাবে। তো আজকের কাজ আপনার শেষ। তো এভাবে কি করবেন, আবারও পরবর্তী দিনে এখানে সবগুলো ভিডিও দেখা শেষ হয়ে গেলে আবারও ইউটিউবে এসে মানে সার্চ করবেন, তারপর লুজিভার্সের যে কোনো পাঁচটি ভিডিও আপনারা সম্পূর্ণ দেখে ফেলবেন, তাহলেই হবে। আবার কেউ শর্ট ভিডিও দেখলে কিন্তু হবে না, এখানে কিন্তু শর্ট ভিডিও আছে, এটি যদি আপনি দেখেন তাহলে কিন্তু লাভ হবে না। আপনাকে ভিডিওসে এসে বড় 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 যে ভিডিওগুলো আছে চার মিনিট, দশ মিনিট, বারো মিনিট, এগুলো আপনাকে দেখতে হবে। শর্টস ভিডিও দেখলে কোনো লাভ হবে না, তবে আপনি দেখতে পারেন, কিন্তু বড় ভিডিও যেগুলো এগুলো পাঁচটি আপনাকে দেখতে হবে আবারও, তো তাহলে হবে। তো প্রতিদিনের কাজ কি, এই অ্যাপের মধ্যে হচ্ছে যতগুলো আছে সবগুলো ভিডিও দেখা, তারপর ইউটিউবে এসে সার্চ করে পাঁচটি ভিডিও দেখা, যে কোনো পাঁচটি ভিডিও দেখে ফেলবেন সম্পূর্ণ, তো তাহলে হয়ে যাবে। তো এভাবে আপনি কাজ করতে থাকুন এবং প্রচুর পরিমাণে কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। কিন্তু কঠিন নিয়ম না, মাত্র তিন থেকে চারটি নিয়ম আছে, এগুলো মেনে কাজ করলেই হয়ে যাবে। তারপর এখানে উইথড্র করতে চাইলে রিওয়ার্ডসে ক্লিক করবেন, যখন আপনার টাকা হবে পঁচিশ হাজার তখন আপনি নগদ, রকেট অথবা বিকাশ উইথড্র করতে পারেন। এজন্য বিকাশে ক্লিক করে দিবেন। বিকাশে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার নাম্বার লিখবেন, সাবমিটে ক্লিক করলে উইথড্র হয়ে যাবে। মাত্র পাঁচ মিনিটের মধ্যেই পেমেন্টটা পেয়ে যাবেন। যেহেতু আমি পেমেন্ট পেয়েছি, প্রমাণ দেখিয়েছি, আপনি এল কিউ রিওয়ার্ড লিখে সার্চ করতে পারেন, রিওয়ার্ড হাব লিখে সার্চ করবেন, তাহলেই সেখানে প্রমাণ দেখতে পারবেন। আর অবশ্যই হোয়াটসঅ্যাপে জয়েন করে রাখবেন সকল প্রকার আপডেট পাওয়ার জন্য। তো সবাইকে ধন্যবাদ, আশা করছি কাজ করবেন, কেউ মিস করবেন না। মিস করলে কিন্তু আপনার নিজেরই লস হবে। সবাই কাজ করবেন।